আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ভিন্ন ক্যাটাগরির ভিডিও নিয়ে। ভিন্ন ক্যাটাগরির ভিডিও মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সব ল্যাপটপ দেখাবো। এখানে আট দশটার মতো ল্যাপটপ আছে। যারা specially three sixty degree laptop খুঁজছেন একটু রিজনেবল প্রাইজের ভিতরে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজ দুইটা ক্যাটাগরির আছে, বিভিন্ন ব্র্যান্ড এবং বিভিন্ন মডেল অথবা বিভিন্ন প্রাইজের। যারা professional graphics design, freelancing, outsourcing, office purpose use করতে চান, ইনডোর এবং আউটডোর ইউজ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আর আজকের ভিডিও ল্যাপটপের প্রাইস থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস। এটা হচ্ছে ডেলের latitude সিরিজের Core i five eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Thirteen point three inch full H D I P S glossy display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যখন ল্যাপটপটাকে রোটেট করবেন, ডিসপ্লেটা কিন্তু অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে। ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। একদম ফ্রেশ লুকে আছে। নেক্সটে আমরা দেখাবো এইচপির একটা ডিটাচেবল ল্যাপটপ। যারা আরো একটু স্টাইলিশ চাচ্ছেন, একটু হালকা পাতলা স্লিম চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা ট্যাব প্লাস ল্যাপটপ। কেউ যদি উইন্ডোজ ট্যাব চান, আমার মনে হয় এটা একটা বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। এটা হচ্ছে কোর I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। ক্যারি করার জন্য অসম্ভব রকমের কমফোর্টেবল এই ল্যাপটপগুলো, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ফ্রন্ট সাইডে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু অ্যাভেলেবেল আছে। আর এটার যে কিবোর্ডটা হচ্ছে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ এবং ডিটাচ করে ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। তো যারা একদম উইন্ডোজ ট্যাব চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কিবোর্ডটা হচ্ছে metal build, backlit keyboard definitely. আর এগুলোতে আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো আমরা একটু রিজনেবল প্রাইসের ভিতরে, সেটা হচ্ছে ডেলের latitude সিরিজ। এই ল্যাপটপটা অসম্ভব রকমের একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে Latitude series seven four double zero two in one, একদম ফ্রেশ লুকে পাবেন। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসে বিজ্ঞাপন করা থাকে, প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু এই ইউজ ল্যাপটপগুলোর প্রাইস কম বেশি হয়। আমাদের প্রোডাক্টগুলো আমরা একদম ফ্রেশ লুকে বা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করি। আর এখন কিন্তু বর্তমানে IT valley শপে তিন চারটা অফার চলতেছে। মেইন অফার হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই বিষয়টা অনেকে জানতে চান, আমাদেরকে প্রশ্ন করেন যে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আসলে কি।
তো আমরা ল্যাপটপটা আপনারা কেনার পরে এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, সেটা আমরা নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। আর বাকি আরও যদি ফ্যাসিলিটি জানতে চান, শপে আসবেন, শপে এসে দেখে শুনে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সম্পর্কে জেনে বুঝে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero three zero G four. এটাও Core i seven eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, আট G B share graphics, thirteen point three inch full H D I P S matte display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো এক লাখ ষাট সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে একদম ফ্রেশ লুকে একদম ফ্রেশ লুকে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কিন্তু কালার করা থাকে, রিপেয়ার করা থাকে। আমরা কিন্তু কোনো কালার করা, রিপেয়ার করা এই টাইপের ল্যাপটপ সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। নেক্সটে আমরা একটা brand new open box laptop দেখাবো একদম রিজনেবল প্রাইসে। সিলপ্যাক অবস্থায় এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হতে পারে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব eighty two thousand five hundred টাকা। এটা হচ্ছে H P Envy thirteen, thirteen point four inch display, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করার সাথে সাথে এই কিবোর্ডটা অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যায় এবং এখানে একটা ভার্চুয়াল কিবোর্ড চলে আসে। এটা দিয়ে কিন্তু আপনারা এমার্জেন্সি কাজ করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred, একদম brand new open box, not a single use. আরও একটা ল্যাপটপ আছে যেটা হচ্ছে eighty eight thousand five hundred. এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. এর উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যারা পারচেস করবেন, তার বেসিক ইনফরমেশন এখানে ইনক্লুড করে তারপরে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে, দেন ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। যা দ্বারা বোঝাই যাচ্ছে যে not a single day বা not a single hours use. Ryzen five seven thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, nightfall black colour, Bang and ওলুফসেনের sound system, fifteen point six inch full H D I P S glossy display, three sixty degree convertible. এটা পারচেস করতে পারবেন only eighty eight thousand five hundred টাকা, একদম reasonable price, hundred percent brand new open box laptop. নেক্সটে আবার আমরা কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। যারা মাইক্রোসফটের ভিতরে চান যে ট্যাব প্লাস ল্যাপটপ ডিটাচেবল করা যাবে, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, এটা আমরা তিন হাজার টাকা ডিসকাউন্টে দিব, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। Core i seven eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, তার সাথে পাবেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটাকে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ফ্রন্ট সাইডে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা এবং thirteen point five inch display, three K রেজুলেশনের display. আমি ডিসপ্লেটা দেখিয়ে দিচ্ছি। অসম্ভব রকমের কোয়ালিটি ফুল ল্যাপটপটা কিন্তু। এটা আপনারা সিলপ্যাক অবস্থায় কিন্তু অনেক হাই প্রাইস থাকে, দুই লাখ টাকার আশেপাশে। থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন। ভিডিও কনফারেন্সের জন্য, কথা বলার জন্য কিন্তু এখানে ক্যামেরার রেজুলেশন খুবই ভালো, হাই রেজুলেশনের একটা ক্যামেরা থাকে। চাইলে আপনারা এটাও সিলেক্ট করে নিতে পারেন।
এর সাথে আমরা কিছু ইয়োগা দেখাবো এবং আসুসের দেখাবো। আর যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে। এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P elite book gaming laptop dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা three sixty degree convertible pen সহ ল্যাপটপ পারচেস করতে চান, স্টাইলাস সহ, যারা ডিজিটাল ড্রয়িং করেন, নোটপ্যাডের কাজ করেন, তারা কিন্তু এই পেনটার প্রয়োজন হয়, তো তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা X one Yoga Gen five, কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন আপনারা। কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ লুক। এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় কিন্তু কালার করা থাকে, আমাদের কাছে একদম ফ্রেশটা, অরিজিনালটা পাবেন। তো এই ল্যাপটপটা sixty eight thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। এটার আরেকটা ভেরিয়েন্ট আছে একটু রিজনেবল প্রাইসে, সেটা হচ্ছে core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা X one Yoga gen four, এটাও থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এটা পারচেস করতে পারবেন। বাষট্টি হাজার টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, বর্তমানে আটান্ন হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট। এটাও চাইলে সিলেক্ট করে নিতে পারেন। যারা একটু স্টাইলিশ চাচ্ছেন, একটু প্রিমিয়াম ক্যাটাগরির, লাইট ওয়েট, স্লিম, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আসুসের জেনবুক ফ্লিপ এস। এটা হচ্ছে core i seven eleven generation, ইন্টেলের Evo edition processor, sixteen G B RAM, D D R five এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক এবং রোজ গোল্ডের একটা কম্বিনেশন আছে। ট্র্যাক প্যাডের ভিতরে নিউমেরিক কিবোর্ডের অপশন পাচ্ছেন, যেখানে ক্যালকুলেটরের অপশনের কাজ করা যাবে। ল্যাপটপটা রোজ গোল্ড কালার এবং নাইটফল ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। Thirteen point three inch four K রেজুলেশনের OLED display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ছিল আগে প্রাইস, ডিসকাউন্ট দিয়ে ninety five thousand five hundred টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি আপনাদের সাথে। যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন এবং কোয়ালিটি সম্পন্ন, তারা কিন্তু আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা laptop hundred percent authentic, premium সেগমেন্টের, অরিজিনাল চার্জার সহ, গিফট আইটেম সহকারে পেয়ে যাবেন এবং সবগুলো ল্যাপটপে পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক জেতার সুযোগ থাকবে। তার সাথে থাকবে প্রত্যেকটা ল্যাপটপে ইনস্ট্যান্ট ইন্ডিভিজুয়ালি কিছু ক্যাশ ডিসকাউন্ট। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।